আসসালামু আলাইকুম, welcome back to my channel share sewing experience. আজকে গজ কাপড় দিয়ে একেবারে সহজ পদ্ধতিতে বারো কলির গোল জামা কাটিং ও সেলাই করে দেখাবো। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি একবার দেখেন তাহলে খুব সহজেই যে কোনো বডির মাপে আপনারা জামাটি তৈরি করে নিতে পারবেন। সূত্রের সাহায্যে আমি আজকে একেবারে সহজ পদ্ধতিতে কলিগুলো কাটিং করে দেখিয়েছি। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। এখানে আমি তিন গজ দশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড় যদি আপনারা এখানে মিটারে কিনেন সেক্ষেত্রে এখানে তিন মিটার কিনলেই হবে, অথবা আপনারা চাইলে এখানে সাড়ে তিন গজ দিয়েও কিন্তু গোল জামাটি তৈরি করে নিতে পারেন। গোল জামার মধ্যে যত বেশি ঘের দেওয়া যায় জামাটি কিন্তু দেখতে তত বেশি সুন্দর লাগে। এখানে আমি প্রথমে একটা সাইড থেকে এভাবে সারভাজ দিয়ে দিব। আজকের এই জামাটি আমি ছয়ত্রিশ ইঞ্চি বডির মাপে তৈরি করব। তো এখানে আমি কাপড়টিকে সারভাজ দিয়ে চড়া এখানে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। সাড়ে দশ ইঞ্চিতে মার্ক করে এখানে আমি কাপড়টিকে কেটে নিলাম। তো এখানে বডির মাপ অনুযায়ী আমি এখানে কাপড়টিকে এভাবে কেটে নিয়েছি। আর হাতার কাপড়ের জন্য এভাবে যদি ভাঁজ দেই তাহলে দেখা যাবে যে এখানে কিন্তু জয়েন্ট লাগাতে হবে। তো আমি জয়েন্ট না দিয়ে আজকে এখানে হাতাটি তৈরি করব, তার জন্য কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি বগলের মাপ অনুযায়ী এখানে আমি হাতার চড়াই যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু এখানে রেখে কাপড়টিকে আমি কেটে নিব। তো এখানে কাপড়টি কত ইঞ্চিতে আছে আমি পরবর্তীতে যখন হাতার কাপড়টি কাটবো তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আমি বডির যে অংশের যে কাপড়টিকে কেটে রেখেছি কাপড়টি এখানে আমি চোদ্দো ইঞ্চি লম্বায় মার্ক করে নিব। তো উপরের বডির জন্য এখানে লম্বায় হবে চোদ্দো ইঞ্চি, এখানে চোদ্দো ইঞ্চির থেকে বেশি আছে। তো আমি এক্সট্রা কাপড়টিকে এখানে কেটে নিব। দাগটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার সেই অনুযায়ী এখানে কেটে নিচ্ছি। এবার এখানে আমি ফুটের মাপ নেব। আমি যেই সাইডে আছি সেই সাইডটা বন্ধ সাইড আছে আর অপর সাইডটা খোলা আছে। তো আমি এখানে ফুটের মাপ নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি এবং এখানে গলার চওড়ার জন্য নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। এবার এখানে আমি গলার মাপ নিব। আমি এখানে পিছনের গলার জন্য তিন ইঞ্চি এবং সামনের গলার জন্য সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার এরকমভাবে একটা রাউন্ড করে শেপ দিয়ে দিব। এবার আমি এখানে বগলের মাপ নিব। বগলের মাপটা আমি এখানে নিয়ে নিব সাত ইঞ্চি। এবার এখান থেকে আমি কর্নার থেকে এভাবে দেড় ইঞ্চিতে মার্ক করে এখানে হাতার যে এখানে লম্বা সাত ইঞ্চি এখানে মাঝ বরাবর থেকে এভাবে বাঁকা করে একটা শেপ মিলিয়ে দিব।
এখানে আমার এই কাপড়টি লম্বায় আছে চোদ্দো ইঞ্চি আর চড়ায় আমার এখানে ছয়ত্রিশ ইঞ্চি বডির জন্য কাপড়ের এখানে চড়া হবে নয় ইঞ্চি, সাথে আমি লুজ দেওয়ার জন্য নিয়েছি এক্সট্রা দেড় ইঞ্চি। তো এখানে কাপড় এখানে চড়ায় চার ভাঁজে মোট আছে সাড়ে দশ ইঞ্চি করে। তো আমি এখানে সাড়ে দশ ইঞ্চিতে এভাবে কাপড়টিকে সোজা করে মার্ক করে একটি দাগ মিলিয়ে দিলাম। এবার এখানে নিচের এই সাইডটা থেকে আমি এখানে ফিটিংয়ের জন্য এক ইঞ্চিতে মার্ক করে বগল থেকে এভাবে দাগটিকে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো তার আগে আমি এখানে নিচ থেকে কাপড়টি যেন ঝুলে না যায় সাইড থেকে, সেজন্য আমি এখানে এক ইঞ্চিতে এভাবে মার্ক করে নিলাম। মার্ক করে এভাবে আমি বাঁকা করে শেপটিকে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো সামনের এবং পিছনের গলা আমি প্রথমে একসাথে কেটে নিচ্ছি, পরবর্তীতে আমি পিছনের গলাটিকে এবং সামনের গলাটিকে আলাদা করে তারপর সামনের গলাটা কেটে নিব। এবার আমি পিছনের গলাটাকে সরিয়ে সামনের গলাটাকে এভাবে রেখে দুই ভাঁজ দিয়ে এবার আমি দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এই কাপড়টিকে আমি এখানে ছয়ত্রিশ ইঞ্চি বডির মাপে এখানে কেটে নিয়েছি। তো আপনারা অন্য কোনো বডির মাপে চাইলে আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী কাপড়টিকে কেটে নেবেন। এবার এই কাপড়টিকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার আমি হাতার কাপড়টিকে কাটবো, তার জন্য হাতার কাপড়টিকে আমি এখানে চার ভাঁজ দিয়ে দিব। তো এখানে এই কাপড়টির মাঝখানে যে জয়েন্টটা আছে সেটাকে আমি কেটে নিব। কেটে নিয়ে আমি কাপড়টিকে চার ভাঁজে এভাবে ভাঁজ দিয়ে দিব। এখানে হাতার জন্য লম্বার মাপ আছে মোট সতেরো ইঞ্চি, আর এখানে চওড়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। আর এখানে আমি বগলের এখানে তিন ইঞ্চিতে মার্ক করে নিলাম। মার্ক করে এখানে যে সাড়ে আট ইঞ্চি চড়াই আছে সেখানে আমি মাঝ বরাবর এভাবে দিয়ে ওই তিন ইঞ্চির সাথে আমি এবার দাগটিকে এভাবে বাঁকা করে মিলিয়ে দিব। এখানে মোহরির মাপ নেব। মোহরির মাপ আমি এখানে প্রথমে পাঁচ ইঞ্চি নেব এবং সেলাইয়ের জন্য এখানে আরও এক্সট্রা এক ইঞ্চি অ্যাড করব। অ্যাড করে এখানে মোহরির মাপ আমি এখানে সেলাই সহ টোটাল নিয়েছি ছয় ইঞ্চি। এবার এখানে বগলের সাইড থেকে এভাবে দাগটাকে মিলিয়ে দিলাম। মিলিয়ে এবার আমি দাগ অনুযায়ী হাতার কাপড়টিকে কেটে নিব। তো আমি কাপড়টিকে এখানে দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি হাতার কাপড়টিকে এখানে কেটে নিলাম। এবার এই হাতার কাপড়টিকেও আমি একটা সাইডে সরিয়ে রাখবো। তো এখানে সেলাই সুবিধার্থে আমি এখানে মাঝ বরাবর সামান্য একটু কেটে নিয়েছি, মার্ক করার জন্য এই কাটটা আমি দিয়েছি। এবার হাতার কাপড়টিকে আমি একটা সাইডে রেখে দিব।
এবার আমি এখানে কলির জন্য কাপড় কেটে নিব। তো এখানে সাড়ে তিন গজের মতো কাপড়ের বাকি যে অংশটা ছিল আমি হাতার কাপড় এবং বডির মাপ কেটে নেওয়ার পর বাকি পুরোটা কাপড় দিয়ে আমি এখানে কলিগুলো কাটিং করে নিব। মাঝখানে যে জয়েন্টটা ছিল দুই ভাঁজ দেওয়ার পর আমি কাপড়টাকে এখানে এভাবে কেটে দুইটা পিস আলাদা করে নিয়েছি। তো এখানে এই জামাটির জন্য এখানে কাপড়ের লম্বায় আছে মোট তেত্রিশ ইঞ্চি। তো কাপড়টি এখানে লম্বায় যতটুকু ছিল আমি পুরোটাই এখানে নিয়ে নিব। তেত্রিশ ইঞ্চি আমি নিয়ে নিলাম। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী জামার লম্বা অনুযায়ী এখানে জামাটিকে এভাবে লম্বার মাপ নিয়ে নেবেন। তো এখানে আমি কাপড়টিকে দুই ভাঁজে রেখে এবার কলির জন্য ভাঁজ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে জামাটির চড়াই টোটাল যত আছে সেটাকে মোট তিন ভাগে ভাগ করবেন। তিন ভাগ করলে এক ভাগে যা হয় ততটুকু অনুযায়ী এভাবে আপনারা এখানে কাপড়টিকে মোট তিন ভাঁজ দিয়ে দিবেন। তো এখানে মোট কাপড় এখানে দুই ভাঁজে ছিল, দুই ভাঁজকে আমি এখানে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তো মোট এখানে কাপড়টি যেহেতু দুই ভাঁজে আছে, দুই ভাঁজকে আমি এখানে তিনটা ভাগ করেছি। টোটাল এখানে ছয় পিস কাপড় আছে। তো এখানে ছয় ভাঁজ কাপড় আছে। এই ছয় ভাঁজ কাপড়কে আমি দুইটা সাইড থেকে যে জয়েন্টগুলো আছে সেগুলোকে কেটে নিব। তো ছয় ভাঁজ কাপড়কে এখানে আমি ছয় পিস করে নেব। তো আশা করছি মাপটি আপনারা বুঝতে পেরেছেন। মোট কথা এখানে যে কাপড়টি নিচের ঘেরের জন্য নিয়েছি, ঘেরের প্রতিটা পিস কাপড়কে আপনারা মোট তিন ভাঁজ দিয়ে দিবেন। তিন ভাঁজ দিলে সামনের এবং পিছনের পার্টের জন্য তিন দুগুণে ছয়, মোট ছয় পিস কাপড় আপনাদের এখানে হবে। তো আমার এখানে ছয় পিস কাপড় আছে। এবার জামার জন্য যে এখানে আমি উপরের অংশটা কাটিং করেছি সেখান থেকে সামনের অথবা পিছনের যে কোনো একটা পার্ট নিয়ে নিলাম। নিয়ে এই কাপড়টিকে আমি প্রথমে দুই ভাঁজ দিয়ে রেখেছি, মাঝখান থেকে দুই ভাঁজ দিয়ে পরে কাপড়টিকে আমি আরও মোট তিনটা ভাঁজ দিয়ে দিব। তবে প্রতিটা ভাঁজ যেন সমান হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এখানে মোট এখানে ছয় ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম, প্রতিটা ভাঁজ কিন্তু সমান হতে হবে। তো আমি ছয় ভাঁজ দিয়ে এবার আমি এখানে যতটুকু হয় সেই অনুযায়ী এখানে কাপড়টিকে মার্ক করব। তো আমি এখানে দেখে নিচ্ছি যে এখানে কতটুকু চড়া হয়েছে। আপনারা যে কোনো বডির মাপে কিন্তু এভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি কাপড়টিকে এভাবে রাখবো, রেখে আমি এখানে ঠিক যতটুকু চড়া ঠিক সেই অনুযায়ী এখানে মার্ক করে নিব। এখানে এক্সট্রা সেলাইয়ের জন্য আমি এখানে এক ইঞ্চিতে মার্ক করব। তো আমি এখানে কাপড়টিকে প্রথমে বডির উপরের অংশকে ছয় ভাঁজে রেখেছি। ছয় ভাঁজে রেখে তারপর আমি এখানে আরও এক্সট্রা এক ইঞ্চি মার্ক করে নিয়েছি। আশা করছি মাপটি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক একইভাবে আমি এখানেও মার্ক করে নিব। তো এখানে কোয়ালিটি মোট এখানে ফোর পয়েন্ট টু ইঞ্চির মতো হয়েছে। তো আমি এখানে কোয়ালিটি সেলাই সহ ফোর পয়েন্ট টু ইঞ্চিতে মার্ক করে নিলাম।
এবার আমি দুইটা সাইডে যে মার্কটা করেছি সেই অনুযায়ী মার্কটিকে আমি এখানে লম্বা করে সমান করে মিলিয়ে দিব। আশা করছি কলির মাপগুলো আমি এখানে কিভাবে কেটেছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আজকে যেই সূত্রের সাহায্যে যেই সহজ পদ্ধতিতে কলির মাপগুলো কেটে নিয়েছি সেভাবে আপনারা যদি এই ফর্মুলাটা ফলো করেন তাহলে আপনারা খুব সহজে যে কোনো বডির মাপে কিন্তু যে কোনো জামার জন্যই কিন্তু আপনারা কলিগুলোকে এভাবে কেটে নিতে পারবেন। তারপরেও যদি আপনাদের ভিডিওটি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আমি এখানে কাপড়টিকে মার্ক করে নিলাম, করে নিয়ে এবার আমি কাপড়টিকে এভাবে দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে কাপড়টি দুইটা সাইডে মোট ছয় ভাঁজ করে আছে। তো ছয় ভাঁজ কাপড় এখানে ছয়টা কলি করে এখানে দুইটা সাইডে মোট বারোটা কলি আমার এখানে বের হয়েছে। তো এখানে বারোটা কলির মধ্যে এখানে যে বাঁকা সাইডটা আছে বাঁকা সাইডটাতে আমি এখানে মার্ক করে নিব। সেলাইয়ের সুবিধার জন্য এখানে আমি মার্কটি করে নিচ্ছি। তো এখানে এই সাইডের কাপড়গুলোকে আমি এখানে বাঁকা সাইডটাতে এভাবে মার্ক করে নিব। তো আমি কাপড়টিকে এভাবে মার্ক করে নিচ্ছি, এতে করে সেলাই করতে সুবিধা হবে। এবার এই ছয় পিস কাপড়কে আমি এই পাশে যে ছয় পিস কাপড় সেটির উপরে এভাবে সমান ভাগে রাখবো। সমান ভাঁজে রেখে এখানে আমি লম্বায় তেত্রিশ ইঞ্চি নিয়েছি, সেই অনুযায়ী একটা সাইড থেকে এভাবে তেত্রিশ ইঞ্চি নিয়ে এভাবে আমি পুরো রাউন্ড এভাবে তেত্রিশ ইঞ্চিতে মার্ক করে নিব। এতে করে কাপড়টি কোথাও উঁচা বা নিচা হয়ে যাবে না, সমানভাবে কিন্তু কলিগুলো লাগিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে তেত্রিশ ইঞ্চি লম্বায় রেখে এভাবে কাপড়টিকে মার্ক করে কেটে নিচ্ছি। কেটে এখানে অতিরিক্ত যে অংশটুকু সেটুকু আমি কেটে নিলাম। এবার কাপড়টিকে আমি প্রথমে এখানে যে ছয় ভাঁজ করে কাপড় ছিল, ছয় ভাঁজ কাপড় আগে যেভাবে ছিল ঠিক সেইভাবেই আমি এখানে রেখে দিব। রেখে নেওয়ার পর এই সাইড থেকে তিনটা পিস নিব এবং অপর সাইড থেকে আমি তিনটা পিস নিব। তো এখানে মোট আমি এখানে ছয় পিস কাপড় নিয়েছি। তো এখানে ছয় পিস কাপড়কে আমি সামনের জন্য এবং বাকি যে ছয় পিস কাপড় সেটিকে আমি এখানে পিছনের জন্য জয়েন্ট করে আমি এখানে মোট টুয়েলভ কলি জামা তৈরি করে নিব। এখানে জামাটির সামনের জন্য ছয় কলি এবং পিছনের জন্য ছয় কলি এখানে জয়েন্ট করে নিব। তো সোজা সাইডের সাথে সোজা সাইড এবং বাঁকা সাইডের সাথে বাঁকা সাইড এভাবে আমি মিলিয়ে উল্টো সাইডে রেখে কাপড়টিকে সেলাই করে জয়েন্ট করে নিব। তো এখানে আমি ছয়টা পিস এভাবে জয়েন্ট করে সামনের জন্য এবং পিছনের জন্য ছয়টা পিস এভাবে জয়েন্ট করে আমি কাপড়টিকে আলাদাভাবে সেলাই করে নিব কলিগুলোকে। তো একটি কলি আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। এখানে বাঁকা সাইডের সাথে বাঁকা সাইড এবং সোজা সাইডের সাথে অবশ্যই সোজা সাইড সেলাই করতে হবে, না হয় দেখা যাবে যে কাপড়গুলো কিন্তু সমানভাবে সেলাই করা হবে না। তো আমি এভাবে কাপড়টিকে সেলাই করে নিচ্ছি।
আমি আমার চ্যানেলে সব ধরনের জামা কাপড়ের ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। ছোট বাচ্চাদের এবং বড়দের সব ধরনের জামার ভিডিও আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। তো আশা করছি ভিডিওগুলি দেখে আপনারা উপকৃত হবেন। তো আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে বারো কলির আরও একটি জামা আপলোড করা আছে। তো ওই জামাটি আমি আটত্রিশ ইঞ্চি বডির মাপে তৈরি করেছি। আর এই জামাটির জন্য একজন দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন ছয়ত্রিশ ইঞ্চি বডির মাপে যেন আমি বারো কলি জামাটি তৈরি করি। তার জন্যই আমি আজকে এখানে এই জামাটি তৈরি করেছি। আশা করছি উনি বুঝতে পেরেছেন যে এখানে ছয়ত্রিশ ইঞ্চি বডির মাপে কাপড়গুলোকে কিভাবে কেটে নিতে হবে। তো আমি এখানে ছয় ছয় পিস কাপড় এখানে ছয়টা কলি এখানে জয়েন্ট করে নিয়েছি। ঠিক একইভাবে আমি এখানে পিছনের জন্য ছয়টা কলি জয়েন্ট করে সেলাই করে নিয়েছি। এবার আমি জামাটির বডির যে উপরের পার্টটি সেটিকে আমি এখানে গলা সেলাই করব। তো আমি এখানে পট্টির জন্য কোনাকুনি করে কাপড় কেটে নিয়েছি। কাপড়টিকে কেটে দুই ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে আমি এখানে বডির কাপড়টিকে উল্টো সাইড উপরের দিকে রেখে আমি এইভাবে দুই ভাঁজ দিয়ে গলার অংশে পট্টির কাপড়টিকে জয়েন্ট করে নিব। তো এখানে আমি এই পট্টির কাপড়টিকে উল্টো সাইডে এভাবে দুই ভাঁজ দিয়ে সামনের এবং পিছনের পার্টের জন্য এভাবে একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে এখানে সাইড থেকে আমার যে অতিরিক্ত কাপড়টুকু সেটুকু আমি কেটে নিব। কেটে নিয়ে এখানে মাঝখান থেকে ছোট ছোট করে কাট বসিয়ে দিব। এতে করে যখন পট্টির কাপড়টিকে আপনারা উল্টিয়ে এখানে ঠিক পাশে নিয়ে এসে ভাঁজ করবেন তাহলে কিন্তু কাপড়টি কুঁচকে যাবে না, খুব সহজভাবে সুন্দরভাবে ফিনিশিংভাবে কিন্তু পট্টির কাপড়টিকে সেলাই করে নেওয়া যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে আমি কিভাবে সেলাইটি করব। তো আমি এখানে সামনের এবং পিছনের পার্টের জন্য একইভাবে পট্টির কাপড়টিকে এখানে সেলাই করে নিয়েছি। তো আমি এখানে সিকন পাইপিং দিয়ে এখানে গলার অংশটিকে এভাবে সেলাই করে নিলাম। এবার আমি গলার অংশে এরকম লেস দিয়ে একটি ডিজাইন করব। তো লেসটিকে আমি এখানে গলার যতটুকু লম্বায় দিতে চাই আমি এই অনুযায়ী এখানে কাপড়টিকে কেটে এভাবে আমি কোনাকুনি করে একটি সেলাই দিয়ে দিব। এতে করে ভি শেপে খুব সহজে কিন্তু একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এবার আমি কাপড়টিকে এভাবে গলার সাথে এভাবে সেট করে নিব। সেট করে নেওয়ার পর আমি পিন দিয়ে আটকে দিব যেন কাপড়টি সরে না যায়। তো আমি পিন দিয়ে এই লেসটিকে এখানে কাপড়ের সাথে আটকে নিচ্ছি। আটকে নিলে গলার ডিজাইনটি সরে যাবে না। সুন্দরভাবে আপনারা যেভাবে সেট করে নেবেন ঠিক সেভাবেই আপনারা সেলাইটি করে নিতে পারবেন। তো আমি এই সাইডেও একটা পিন এভাবে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমি এবার গলাটিকে এখানে এভাবে সেলাই করে নিব।
তো আমি এই গলার ডিজাইনটিকে সেলাই করে নিয়েছি। এখানে আমি হাতার মুহুরির অংশে এভাবে সাদা কাপড় দিয়ে এভাবে সেলাই করে নিব। তো কাপড়টিকে আমি এভাবে দুই ভাঁজ দিয়ে মুহুরির অংশে সেলাই করে নিচ্ছি। তো মুহুরির এই অংশটিকে সেলাই করার জন্য হাতার যে মেইন কাপড়টি সেটিকে আমি ঠিক পাশে রেখে মুহুরির কাপড়টাকে এভাবে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। একইভাবে বাকি হাতাটিও আমি এখানে মুহুরির অংশে সাদা কাপড় দিয়ে আমি সেলাইটি করে নিব। তো এখানে আমি একটি সাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো মুহুরির অংশ এবার আমি ঠিক পাশের উপরে রেখে এভাবে আমি সাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আমি একইভাবে দুটি হাতা এখানে সেলাই করে নিলাম। তো আমি এখানে গলার যে ডিজাইনটি সেটিকেও এখানে সেলাই করে নিয়েছি। এবার এখানে নিচে যে পার্টের জন্য আমি কলিগুলো যে জয়েন্ট করে রেখেছি, এবার জামাটির নিচের পার্টের সাথে উপরের পার্ট আমি সেলাই করব। তো এখানে নিচের পার্টটিকে সোজা সাইডে রাখবো এবং উপরের পার্টটিকেও আমি এখানে উল্টো সাইডটা উপরের দিকে রাখবো। রেখে আমি এভাবে কাপড়টিকে মিলিয়ে সেলাই করে নিব। ঠিক একইভাবে পিছনের পার্টটিকেও আমি এখানে উপরের এবং নিচের পার্ট একই সাথে আমি এভাবে সেলাইটি করে নিব। আর এখানে জামাটির নিচে আমি হাতার অংশের মতো সেমভাবে এখানে একটি জয়েন্ট করে কাপড় সেলাই করে নিব। তো আমি সেমভাবে এখানে কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে রেখে জামাটির নিচের অংশে আমি এখানে সেলাইটি করে নিব। সেলাইটি করা হয়ে গেলে এবার আমি এখানে সামনের এবং পিছনের পার্ট একসাথে রাখবো। রেখে আমি এখানে শোল্ডার অংশে জয়েন্ট করে নিব। তার জন্য এখানে সামনের পার্টটিকে আমি এখানে সোজা সাইডে রেখে তারপর আমি পিছনের পার্টটিকে উল্টো সাইডটা আমি উপরের দিকে রাখবো। তো আমি এখানে জামাটিকে এভাবে দুইটা শোল্ডার একসাথে খুব ভালোভাবে সেট করে আমি এখানে শোল্ডার অংশে জয়েন্ট করে নিব। এবার আমি হাতার কাপড়টিকে জয়েন্ট করব। তার জন্য কাপড়টিকে এভাবে মেলে নিলাম। মেলে নিয়ে এখানে আমি হাতার কাপড়টিকে জামার সাথে আমি এখানে জয়েন্ট করে নিব। তো আমি এখানে হাতার কাপড়ের মাঝখানে যে মার্কটি করেছি সেই মার্কের সাথে এখানে শোল্ডার অংশে জয়েন্টটিকে মিলিয়ে আমি সেলাইটি করে নিব। তো একই সাথে আমি একইভাবে দুটি হাতা আমি জয়েন্ট করে নিব। এবার আমি জামাটির দুইটা সাইড থেকে আমি এভাবে সেলাই করে নিব। দুইটা সাইড থেকে সেলাই করে নিলে চমৎকার ডিজাইনের এই গোল জামার ডিজাইনটি কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা যে কোনো বডির মাপে কিন্তু খুব সহজে জামাটি এভাবে কেটে নিয়ে সেলাই করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কোথাও বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরেও যদি আপনাদের জামাটি তৈরি করতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।